আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী এক দশমিক তিনের নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর এবং তেরো নম্বর অঙ্ক সলভ করে আমরা এই অনুশীলনী শেষ করব। তো তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখো নাই দেখে নিবা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। নয় নম্বর আমরা শুরু করি। এখানে কি বলা হয়েছে, বলছে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ছয়শো বাহাত্তর ও ছয়শো নয়শো ষাট সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তো এখানে দেখো সবচেয়ে বড় কথা এটা উল্লেখ আছে, সুতরাং আমরা এখানে গসাগু করব। এটা কিন্তু ক্লাস ফাইভের অঙ্ক, এরকম অঙ্ক ক্লাস ফোর ফাইভে আছে। সমাধান দেখো, এখানে পাত দুইটি হতে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের প্রদত্ত দৈর্ঘ্যের নির্ণেয় গসাগু। তাহলে ভাগ প্রক্রিয়ায় আমরা এই যে ছয়শো বাহাত্তর আর ছয়শো সরি নয়শত ষাট এর গসাগু নির্ণয় করব। ঠিক আছে, ছয়শত বাহাত্তর নয়শত ষাট। তো প্রথমে ছোট যেটা সেটা লিখে নেবা, ছয়শত বাহাত্তর এটা ছোট, আর হচ্ছে নয়শত ষাট এটা বড়, এটাকে আমরা ভাগ করব। তো এটা আমরা একবার ভাগ করতে পারি, ছয়শত বাহাত্তরের সাথে এক গুণ করলে ছয়শত বাহাত্তর হবে। এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে দুইশত আটাশি। এখন এর আগের ভাজক হচ্ছে ছয়শত বাহাত্তর, সেটা আমরা এখানে লিখব। দুইশত আটাশি দিয়ে আমরা একবার দিলে কম হয়ে যায়, দুইবার যদি দিই তাহলে দুই দিয়ে যদি দুইশো আটাশিকে গুণ করি তাহলে পাঁচশত ছিয়াত্তর পাবো, এটা বিয়োগ করলে পাবো হচ্ছে ছিয়ানব্বই। এবার এর আগের ভাজক হচ্ছে দুইশত আটাশি, এটা লিখলাম। লিখার পর ছিয়ানব্বই দিয়ে দুইশত আটাশিকে তিনবার যায়, তিন দিয়ে ছিয়ানব্বইকে গুণ করলে দুইশত আটাশি পাওয়া জিরো। সর্বশেষ ভাজক আমরা পেলাম হচ্ছে ছিয়ানব্বই। তাহলে ছয়শত বাহাত্তর আর নয়শত ষাটের গসাগু হবে ছিয়ানব্বই, অর্থাৎ কেটে নেওয়া সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে ছিয়ানব্বই সেন্টিমিটার। প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তো এখানে দেখো লোহার পাত ছয়শত বাহাত্তর সেন্টিমিটার, এটাকে যদি আমরা গসাগু দিয়ে ভাগ করি তাহলে লোহার পাতের টুকরার সংখ্যা পাবো। সেমভাবে নয়শত ষাটকে যদি আমরা গসাগু দিয়ে ভাগ করি তাহলে তামার পাতের টুকরো সংখ্যা সেটা পেয়ে যাব। তো সেই কাজ আমরা এখানে করেছি। দেখো লোহার পাতের টুকরার সংখ্যা তো ছয়শত বাহাত্তর, তাকে গসাগু দিয়ে ভাগ করব সাত পাবো। তারপর তামার পাতের টুকরার সংখ্যা নয়শত ষাট, তাকে গসাগু দিয়ে ভাগ করব দশ পাবো। উত্তর সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য ছিয়ানব্বই সেন্টিমিটার, লোহার পাত সাত টুকরা আর তামার পাত দশ টুকরা, এটাই উত্তর। এবার দশ নম্বর দেখি, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? তো দেখো দশ নম্বর আর এগারো নম্বর অঙ্কে কিন্তু ক্ষুদ্রতম বৃহত্তম কথা আছে, তার মানে কি ক্ষুদ্রতম থাকলে লসাগু আবার বৃহত্তম থাকলে গসাগু করবা? না, এখানে সেরকম করা যাবে না। এখানে দেখো চার অঙ্কের কথা আছে, পাঁচ অঙ্কের কথা আছে, তো অঙ্কের সংখ্যা এরকম যদি অঙ্ক পাও তোমরা তাহলে সব সর্বদাই কি করতে হবে, লসাগু করতে হবে। তারপরে কাজ পরে দেখা যাবে, আগে লসাগু করে নেবা। হ্যাঁ, ক্ষুদ্রতম থাকলেও লসাগু, বৃহত্তম থাকলেও লসাগু তখনই করবা যখন এই যে অঙ্ক অঙ্ক কথা থাকবে, ঠিক আছে। চলো আমরা দশ নম্বরটা দেখি। প্রথমত এগুলোর কি করতে হবে, লসাগু করতে হবে, ঠিক আছে। লসাগু করে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। দেখো প্রথমে ভাজক বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশের লসাগু নির্ণয় করি। তো এখানে আমরা এই যে এগুলো লিখে নিলাম কমা কমা দিয়ে, ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা লসাগু করব। তো দুই দিয়ে ভাগ যদি করি আমরা, তো দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, পনেরোকে যায় না ওইরকমই রাখবো, বিশকে ভাগ করলে দশ, পঁয়ত্রিশকে যায় না ওইরকমই রাখবো। আবার দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, পনেরোকে যায় না ওই রকমই, দশকে যদি ভাগ করি পাঁচ, আবার দুই দিয়ে যদি পঁয়ত্রিশকে ভাগ করি যাবে না, তো ওই রকমই রাখবো। এবার তিন দিয়ে তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন একে তিন, তিন দিয়ে পাঁচ পনেরোকে ভাগ করলে পাঁচ, তিন দিয়ে পাঁচকে যায় না ওই রকমই রাখবো, তিন দিয়ে পঁয়ত্রিশকে যায় না ওই রকমই রাখবো। এবার পাঁচ দিয়ে ভাগ দেবো, এককে যায় না ওই রকমই রাখবো, পাঁচকে দিব ভাগ, পাঁচ এককে পাঁচ, পাঁচকে দেবো পাঁচ এককে পাঁচ, পাঁচ দিয়ে যদি পঁয়ত্রিশকে ভাগ করি পাঁচ সাত পঁয়ত্রিশ। এবার এই যে এখানে যেগুলো পেলাম এগুলো সবগুলো কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে, তাহলে আমাদের লসাগু বের হয়ে যাবে চারশো বিশ। আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এক হাজার। তো এখানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটা বের করতে বলছে, যাদের হচ্ছে বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এই যে চারশত বিশ দিয়ে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজারকে ভাগ করার চেষ্টা করব প্রথমে। তো চারশত বিশ দিয়ে সর্বোচ্চ আমরা দুইবার দিতে পারি, তো দুই আমরা এখানে লিখলাম, দুই দিয়ে যদি চারশত বিশকে গুণ করি তাহলে পাবো হচ্ছে আটশত চল্লিশ। তো এক হাজার থেকে আটশত চল্লিশ বিয়োগ করলে একশত ষাট পাবো, ঠিক আছে। তো যেহেতু অবশিষ্ট আসছে সেটা চারশো বিশের ছোট, তাই নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। এক হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাই চারশো বিশের নিকটতম গুণিতক খুঁজতে হবে যা এক হাজার বা তার চেয়ে বড় হবে।
তো এখানে দেখো চারশো বিশের গুণিতকগুলো আমরা এখানে বের করতে পারি। চারশো বিশের সাথে এক গুণ করলে চারশো বিশ, যেটা কিন্তু চার অঙ্কের নয়, এটা আমরা নেব না। আবার চারশো বিশের সাথে দুই গুণ করো কত হয় আটশত চল্লিশ, এটাও হচ্ছে চার অঙ্কের নয়, আটশত চল্লিশ, এটাও নেব না। এবার চারশত বিশের সাথে তিন গুণ করো বারোশো ষাট হয়, এটা কিন্তু চার অঙ্কের, এক দুই তিন চার, তো চার অঙ্কের এটাই ক্ষুদ্রতম সংখ্যা, যাকে ওপরে যে কয়টা সংখ্যা তুমি দেখতে পেলে এগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কে যাই। এবার হচ্ছে এগারো নম্বর। এখানে বলছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে এত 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 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। তো দশ হবে এটা পরের বিষয়, এটা উত্তরের আগ মুহূর্তে আমরা দশ যোগ করে দেব, যেহেতু ভাগশেষ দশের কথা বলছে। প্রথমত কি করতে হবে, আমাদের এগুলোকে সবগুলোকে লসাগু করতে হবে। লসাগু করে আমরা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজব। দেখো আমরা লসাগু করব, সব ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশকে সাজিয়ে নিয়েছি, নেওয়ার পর দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো, দুই দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো, ছত্রিশকে ভাগ করলে আঠারো। আবার দুই দিয়ে দেবো, আটকে ভাগ করলে চার, বারোকে ভাগ করলে ছয়, পনেরোকে যায় না ওইরকমই, আঠারোকে ভাগ করবো নয়। আবার দুই দিয়ে চারকে ভাগ করবো দুই, ছয়কে ভাগ করবো তিন, পনেরোকে যায় না ওইরকমই রাখবো, নয়কে যায় না ওইরকমই রাখবো। এবার তিন দিয়ে দুইকে যায় না ওইরকমই রাখবো, তিনকে যায় তিনকে তিন, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, তিন দিয়ে তিনকে সরি নয়কে ভাগ করলে তিন তিরিকে নয়। তো এখানে যে মানগুলো আমরা পেলাম গোল দেওয়া, সেগুলো সবগুলো যদি আমরা গুণ করে দেই সাতশত বিশ পাবো। আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা? পাঁচটা নয়, এটা তো জানি নিশ্চয়। তো এই যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়, এটাকে সাতশত বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় কিনা এটা আমরা চেক করে নেব। তো সাতশত বিশ দিয়ে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বইকে ভাগ করব। তো প্রথমে আমরা এই যে নয়শত নিরানব্বইকে সাতশত বিশ দিয়ে একবার আমরা ভাগ দিতে পারি। তো একবার দিলে সাতশত বিশের সাথে এক গুণ করলে সাতশত বিশ হয়। এবার নয়শত নিরানব্বই থেকে সাতশত বিশ বিয়োগ করলে হবে দুইশত উনআশি। তো এইখান থেকে আমরা একটা নয় নামিয়ে নিলাম, এবার সাতাশশো নিরানব্বই হলো। তো সাতশত বিশ তিনবার দিতে পারি, তিনবার দিলে হবে কত? একুশশো ষাট, সেটা লিখছি। একুশশো ষাট লেখার পর আমরা বিয়োগ করব, সাতাশশো নিরানব্বই থেকে একুশশো ষাট বিয়োগ করব, পাবো হচ্ছে ছয়শত উনচল্লিশ। আবার ওপর থেকে একটা নয় নামাবো। তো এবার ছয় হাজার তিনশো নিরানব্বই হলো। এটা দেখো সাতশত বিশকে এবার আট দিয়ে দেব, আট দিয়ে দিলে পাঁচ হাজার সাতশো ষাট হবে। তো বিয়োগ করলে হবে ছয়শত উনচল্লিশ। তো দেখো সাতশত বিশের নিচে কিন্তু বা ছোট, আর কিন্তু আমরা ভাগ দিতে পারতেছি না, অবশিষ্ট থেকে গেল। তো এই যে পাঁচ অঙ্কের বৃহত্তম যে সংখ্যাটি পেয়েছি এইটা সাতশো বিশ দ্বারা বিভাজ্য নয়, এখানে ছয়শত উনচল্লিশ অবশিষ্ট থাকে।
তো এখানে কয়টা নয়, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কিছু যদি আমরা যোগ করি, মিনিমাম যদি একও যোগ করি তাহলে ছয় অঙ্কের একটা সংখ্যা হয়ে যায়। সেটা কিন্তু করা যাবে না, কারণ এখানে পাঁচ অঙ্কের রাখতে হবে। তো এখান থেকে আমরা কমাবো, কি কমাবো, এই যে যেটা অবশিষ্ট থাকলো এটা যদি আমরা কমায় দেই তাহলে পাঁচ অঙ্কের সংখ্যাই থাকলো, কিন্তু সেটা কি হয়ে যাবে, ওই যে সাতশত বিশ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে ভাজ্য এত থেকে ছয়শত উনচল্লিশ কম হলে প্রাপ্ত সংখ্যাটি সাতশত বিশ দ্বারা বিভাজ্য হবে। কাজেই নিঃশেষে বিভাজ্য পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে এই যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ছয়শত উনচল্লিশ, অর্থাৎ এই যে এইটা বিয়োগ এটা পাবো। এবার অঙ্কের মধ্যে বলছিল যে হচ্ছে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে, তো ভাগশেষ দশ হতে গেলে দশ যোগ করে দিতে হবে এটার সাথে, প্রত্যেকবার ভাগশেষ দশ বিদ্যমান। সো বৃহত্তম সংখ্যাটি হবে এর সাথে দশ যোগ নিরানব্বই হাজার তিনশত সত্তর হলো, এটাই হচ্ছে উত্তর। এবার বারো নম্বরটা দেখি। বারো নম্বরটা ওই যে ক্লাস ফোর ফাইভের মতো অঙ্ক, এটা লসাগুর অঙ্ক। এখানে বলছে দেখো, কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর পর দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার, বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? কমপক্ষে কথাটি উল্লেখ আছে, সুতরাং এখানে আমরা লসাগু করব। এই যে এখানে খেয়াল করো, খুবই সহজ একটা অঙ্ক। এখানে নির্ণীয় ন্যূনতম দূরত্ব হবে দশ, বিশ, চব্বিশ, বত্রিশ কিলোমিটারের লসাগু। তো লসাগু কিভাবে করতে হয় নিশ্চয় মনে আছে। তো যেগুলো দেয়া আছে সেগুলো কমা কমা দিয়ে লিখে নিবা, লেখার পর মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবা। দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, বিশকে ভাগ করলে দশ, চব্বিশকে ভাগ করলে বারো, বত্রিশকে ভাগ করলে ষোলো। আবার দুই দিয়ে দেবো, পাঁচকে যায় না ওইরকমই রাখবো, দশকে দিলে পাঁচ, দুই দিয়ে বারোকে দিলে হচ্ছে ছয় হবে, দুই দিয়ে ষোলোকে দিলে আট হবে। আবার দুই দিয়ে দেবো, পাঁচকে যায় না ওইরকমই, আবার পাঁচকে যায় না ওইরকমই। দুই দিয়ে যদি ছয়কে ভাগ করে তিন, দুই দিয়ে আটকে ভাগ করলে চার। এবার পাঁচ দিয়ে দেবো, কারণ মিনিমাম দুইটাকে ভাগ যাচ্ছে, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, তিনকে যায় না ওইরকমই রাখবো, চারকে যায় না ওইরকমই রাখবো। তো এখানে যেগুলো গোল দিলাম সেগুলো সবগুলো কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে। গুণ করে দিলে আমাদের সংখ্যাগুলোর লসাগু বের হবে। তাহলে দুই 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 পাঁচ তিন চার, এগুলো গুণ করলে চারশো আশি পাবো। উত্তর চারশো আশি কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। এবার তেরো নম্বরটা দেখো, দুইটি সংখ্যার গুণফল এত, গসাগু এত হলে লসাগু নির্ণয় করো। তো এটা জাস্ট একটা সূত্র আছে, সূত্রের মধ্যে মানগুলো বসাইলে হয়ে যাবে। সমাধান, আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু, এটা হচ্ছে সূত্র, এটা মনে রাখতে হবে। তো আমাদের দুইটি সংখ্যার গুণফল আমাদের এটা দেওয়া আছে, দেখো আমরা সমানের এক পাশে কি দেখতে পাচ্ছি? দুইটি সংখ্যার গুণফল, অপর পাশে দেখতে পাচ্ছি সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু। সমানের এক পাশে আমরা দুইটি সংখ্যার গুণফল এইটা লিখে নিছি, তারপর সমানের অপর পাশে কি থাকবে? সংখ্যাদ্বয়ের গসাগু গুণ লসাগু। তো গসাগু দেওয়া আছে, লসাগু বের করতে হবে। সো আমরা এই যে গসাগু গুণ লসাগু লিখলাম, যেটা দেওয়া আছে দেওয়া আছে সেটা লিখবো, দেওয়া নাই সেটা কথায় লিখবো। যেমন এই যে লসাগু, তো লসাগু বের করবো, তাই তেরো গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তিন হাজার তিনশো আশির নিচে তেরো ভাগ হবে, তেরো দিয়ে এটাকে ভাগ করলে বাবা দুইশত ষাট। উত্তর সংখ্যা দুইটির লসাগু হবে দুইশত ষাট। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে এক দশমিক চার থেকে আলোচনা শুরু করব।